দশই সেপ্টেম্বর দুপুরে পানিসাগর মহকুমা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় পানিসাগর মহকুমা ভিত্তিক মহিলা প্রধান ক্ষেত্রীয় বচত যোজনা এবং স্ট্যান্ডার্ডাইজ এজেন্সি সিস্টেম এজেন্টদের নিয়ে একদিবসীয় রিভিউ মিটিং। এতে পৌরোহিত্য করেন পানিসাগর মহকুমা প্রশাসনের ভারপ্রাপ্ত মহকুমা শাসক তথা ডেপুটি কালেক্টর দিবাকর জমাতিয়া। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পোস্টাল দপ্তরের ধর্মনগর ডিভিশনের তত্ত্বাবধায়ক প্রদীপ ভৌমিক, পানিসাগর মহকুমা প্রশাসনের স্মল সেভিংস ইন্সপেক্টর রবি দাস সহ অন্যান্য আধিকারিকেরা। এতে অংশগ্রহণ করেন পানিসাগর মহকুমার পানিসাগর এবং দামছড়া এলাকার পোস্ট অফিসের অন্তর্ভুক্ত সকল এমপি কে বিওয়াই এবং S A S এজেন্টগণ। রাজ্যের মহকুমা প্রশাসন কর্তৃক পোস্ট অফিসের মাধ্যমে এখন থেকে ওই সকল এজেন্টগণ বাড়ি বাড়ি গিয়ে নতুন নতুন পলিসি তৈরি করতে পারবে। এছাড়াও নতুন নতুন জীবন বীমা করার অনুমতি প্রদান করা হয় ওই সমস্ত এজেন্টদের। এই মর্মে আজকের এই রিভিউ মিটিংয়ে একজন S A S এজেন্টদের হাতে নিয়োগপত্র তুলে দেন ধর্মনগর ডিভিশনের তত্ত্বাবধায়ক প্রদীপ ভৌমিক। মিটিংয়ে আলোচনা রাখতে গিয়ে ভারপ্রাপ্ত মহকুমা শাসক তথা ডেপুটি কালেক্টর দিবাকর জমাতিয়া জানান, এই ধরনের নতুন নতুন এজেন্টের নিয়োগ করে পোস্ট অফিস কর্তৃপক্ষ নতুন নতুন প্রকল্প বাস্তবায়ন করলেও নির্ধারিত অর্থ রাশি সংগ্রহে অনেকটা পিছিয়ে। তাই আরও ব্যাপক হারে এজেন্টের নিয়োগ করে নির্ধারিত অর্থ রাশি সংগ্রহ করতে এগিয়ে যেতে হবে। তবে এই ধরনের নিত্য নতুন প্রকল্প বাস্তবায়নে সঠিক সার্থকতা বাস্তবরূপ পাবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে মহকুমা শাসক পানিসাগর স্যারের উদ্যোগে ওনাদের কনফারেন্স হলে যে পোস্ট অফিসের এজেন্ট এমপিকেবিওয়াই এবং এসএস এজেন্টদের নিয়ে সঙ্গে পোস্টাল ডিপার্টমেন্ট সহ একটা রিভিউ মিটিং হয়। এই রিভিউ মিটিংয়ে আমরা এজেন্টদের তাদের কার্য পদ্ধতি কী হবে, কিভাবে আমরা স্মল সেভিংসের মাধ্যমে দেশের উন্নতি করতে পারি, এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং ওনাদের কাজ করতে পোস্ট অফিসে কোনো ধরনের বাধার সম্মুখীন হয় কি না এবং কীভাবে আমরা আমাদের নেট ডিপোজিটটা বাড়িয়ে নিতে পারি, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আমি এসডিএম স্যারকে ধন্যবাদ দেব এই ধরনের মিটিংয়ে আমাকে নিমন্ত্রণ করার জন্য এবং আমি আশা রাখি আগামী দিনেও আমরা স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনকে সাথে নিয়ে পোস্ট অফিসের কীভাবে সেবা সাধারণ জনগণকে দিতে পারি, এটার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
তো স্যার, এই প্রকল্পগুলোতে আমানতকারী যারা আছে তারা কি ধরনের সুবিধা এখান থেকে পাবে?
এটা তো আমাদের এজেন্সি সিস্টেমে ওনারা পোস্ট অফিসে জমা দেবেন। এটার একটা সুবিধা যে ওনারা পোস্ট অফিসে যাওয়ার প্রয়োজন নেই। আমাদের যেই অথরাইজড এজেন্ট আছেন ওনারা বাড়ির থেকে কালেকশন করবেন এবং নির্দিষ্ট সময়ে পোস্ট অফিসে জমা দেবেন। যে এটা তো যেহেতু সেভিংস, যে এটার থেকে তো যে ইন্টারেস্টটা আর্ন করবেন যে আমানতকারী, এটা পাবলিকের নির্দিষ্ট সময়ে কাজে আসবে।
তো স্যার, এই পানিসাগর পোস্ট অফিসের আহ, অন্তর্ভুক্ত কতজন এসএস বা এমপি কে বিওয়াই এজেন্ট রয়েছে?
আপাতত আমাদের পানিসাগর পোস্ট অফিসে সাতজন এমপিকেভিওয়াই এবং তিনজন এসএস এজেন্ট আছেন। আমি মহকুমা শাসক স্যারের কাছে আবেদন করেছি আরও যাতে এজেন্সি দেওয়া যায়, যাতে আমরা আরও বেশি পরিমাণে মানে ভিলেজার্সকে পোস্ট অফিসের সাথে যুক্ত করতে পারি।
স্পেশাল ড্রাইভ প্রোগ্রাম প্রথমে আমরা পানিসাগর রেগুলেটেড মার্কেটে করব। পিআরআই বডিজ আর বাজার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, সেক্রেটারি তাদের নিয়ে। নেক্সট আমরা স্পেশাল ড্রাইভ আমরা করব দামসরা মোটর স্ট্যান্ড এরিয়াতে। যারা দামসরা পোস্ট অফিসের সাথে জড়িত আছেন, যে এমপি কেভিওয়াই এজেন্টরা, ওনাদেরকেও সেদিন থাকতে হবে। আমরা সেখানেও পিআরআই বডিজ প্লাস বিডিওকেও আমি রিকোয়েস্ট করব সেই স্পেশাল ড্রাইভে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এছাড়াও আপনাদের মানে আমি রিকোয়েস্ট করব দামসরার ক্ষেত্রে বিশেষ করে যে তিনজন এমপি কেভিওয়াই এজেন্ট আছেন, ওনারা অতি সত্বর যাতে এসএএস এজেন্সি নেওয়ার জন্য আবেদনটা আমাদের অফিসে জমা দেওয়ার জন্য। তাছাড়া আপনাদের মানে কালেকশনটা দেখছি আমি মোটামুটি ভালো, তবে যেরকম কালেকশন হচ্ছে সেটা দিয়ে আমাদের যে স্টেট থেকে টার্গেট দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ হবে এমন আমি মনে করছি না। কাজে আপনাদের কালেকশনটা অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট প্রত্যেক মাসে ইনক্রিজ করতে হবে। এছাড়া ডিপার্টমেন্ট অফ পোস্ট থেকে যিনি আছেন সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট স্যার, উনি বলছেন নূতন যে আমাদের অ্যাকাউন্টগুলা খুলতে লাগবে, যেটা সিস্টেমে সাথে যেটা জড়িত বিষয়গুলি সেই দিকেও আমাদের লক্ষ্য রাখতে লাগবে, কেমন? আর আশা করি নেক্সট যে আমাদের ফেস্টিভ সিজনগুলো আমাদের সবার জন্য ভালো কাটবে, কাটুক, সবার মঙ্গল কামনা আমি করি। এই বলে আমার স্পিচটা শেষ করলাম। Thank you.